Mahalaya পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনাকাল। এই দিন কিছু রীতিনীতি পালন করলে জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় আপনার জীবন থেকে সমস্ত দুর্ভাগ্য কেটে যায়। এই দিন আপনি কি করবেন? খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। উঠে কোনো নদীতে স্নান করে, বা যদি কোনো নদীতে স্নান করা সম্ভব না হয় বাড়িতেই তাড়াতাড়ি স্নান করে আপনি সূর্য দেবতাকে জলে সিঁদুর গুলে লাল ফুল দিয়ে অর্ঘ্য দিন। এরপর আপনি বাড়িতে ফিরে এসে একটা তামার ঘটি নেবেন, কিছুটা আতপ চাল নেবেন, কালো তিল নেবেন, গঙ্গাজল নেবেন এবং কাঁচা দুধ নেবেন। এগুলো মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় সেটি তিনবার ফেলুন। ফেলতে ফেলতে বলুন ওম কুলদেবতায় নমঃ। এইভাবে আপনার পিতৃপুরুষদের শ্রদ্ধা নিবেদন করুন। ওই দিন মনে করা হয় আপনি বাড়িতে বেশিবার শঙ্খ বাজালে আপনার বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায়। শঙ্খ বাজানোর নিয়ম হলো, যতবারই আপনি শঙ্খ বাজান না কেন তিনবার করে শঙ্খ বাজাবেন, কিন্তু বারবার বাজাতে থাকুন। এই দিন কোনো পশু পাখিকে খাওয়ানো খুব শুভ বলে মনে করা হয়। বিশেষ করে যদি আপনি কাককে খাওয়াতে পারেন তাহলে তো সেটা খুবই শুভ হয়। এই দিন যেহেতু মনে করা হয় অশ্বত্থ গাছে পিতৃপুরুষেরা বসবাস করেন, তাই অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন এবং অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালুন। এই দিন থেকে প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে আপনার সদর দরজার বাম দিকে একটি করে মাটির প্রদীপ জ্বালান। মাটির প্রদীপে অবশ্যই সর্ষের তেল বা ঘি ব্যবহার করুন। এইভাবে আপনাকে ওই দিন থেকে শুরু করে পরপর নয় দিন মাটির প্রদীপটি জ্বালাতে হবে। এতে মনে করা হয় আপনার বাড়িতে সৌভাগ্য ফিরে আসবে। এই কাজগুলি যদি আপনি মহালয়ার দিন থেকে করতে পারেন তাহলে দেখবেন আপনার পরিবার থেকে সমস্ত ধরনের নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনার জীবনে উন্নতি নেমে আসবে। নমস্কার।